ভাইজান এখানে দুইটা বকনা দেখছেন, দুইটাই হলো 5 মাসের প্রেগনেন্ট হলিস্টিয়ান ফিজিয়ান। এই দুইটা যদি কোনো ভাই একসাথে নিতে চায় তাহলে মাত্র 2,40,000 টাকায় পাবেন ইনশাল্লাহ, ফিক্স দাম। আর যদি সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলে দাম দেওয়া আছে।
আসসালামু আলাইকুম তায়েব ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছে। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনাদের এখানে বকনা, সার, প্রেগনেন্ট রেডি সবই তো পাওয়া যায়,
ইনশাল্লাহ সবই পাওয়া যায়। আর আজকে শুধু দেখাবো দর্শক ভাইদেরকে, মানে লোকে বলে শরবতের দামে পানির দামে, আমি এভাবে বলবো না। তবে আমি যা বলবো সেটা হচ্ছে হাট বাজার সকল কিছু চেক করে এসে আমার কাছ থেকে গরু নেবে। আমি 5 মাসের দুইটা হলিস্টিয়ান ফিজিয়ান প্রেগনেন্ট দিব, 100 একদম কম দামে, যে দামে দিব আশা করি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এই দামে।
একেবারে সীমিত দামে দুটা প্রেগনেন্ট।
বকনার চাইতেও দাম কম, প্রেগনেন্ট পাবে বকনার চাইতেও দাম কমে। আবার যদি দাম কম জন্য দর্শক ভাইরা মনে করে যে অসুস্থ গরু, না, সে খামারে এসে দেখে শুনে নেবে গরু কোনো রকম অসুস্থ না, গরু সুস্থ সবল একদম।
আচ্ছা
আর আমরা কম দামে দিতে পারি, এই জন্য আমাদের সেলটা অনেক বেশি।
আচ্ছা তায়েব ভাই, চলেন আমরা প্রেগনেন্ট দুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তায়েব ভাই, শুরুতে দেখছি তাহলে আমরা ১ নম্বর প্রেগনেন্ট।
জি
১ নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা ভাই?
ভাই, এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, 5 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা,
আপনি 2 দাঁত, মাত্র 2 দাঁত, একদম মানে একদম কম দামের ভিতর কাকে বলে দর্শক ভাইদেরকে দিব।
দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি, বকনার দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রেগনেন্ট কতদিন তাহলে?
এটা 5 মাসের প্রেগনেন্ট, রানিং 5 মাস।
৫ মাসের প্রেগনেন্ট। লম্বা চড়া তো ভালোই আছে দেখছি।
হ্যাঁ, লম্বা চড়া সব দিকে গরু স্কোয়ার ইনশাল্লাহ। দর্শক ভাইরা এসে দেখে শুনে নিবে, কোনো সমস্যা নাই।
উলান পালানটা কি অবস্থা দেখি।
হ্যাঁ, উলান পালান সব কিছু দেখান, সব কিছুতেই ওকে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে না?
জি
ঠিক আছে নিপুল চারটা। আচ্ছা, দেখে শুনে নেবেন। দেখছেন আপনারা ১ নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর এটা দাঁতে আছে দুইটা।
জি ভাই, দুইটা দাঁত,
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে তাহলে কতদিন বলেন?
5 মাস।
৫ মাস।
জি
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই, এটার দাম হলো 1,25,000।
এটা কি দামটা কত জায়গা আছে?
না, দাম দর করার জায়গা বলতে সম্মানী খাতিরে কিছু ছাড় হবে।
আচ্ছা, ১ নম্বর প্রেগনেন্টটার দাম শোনেন ১,২৫,০০০।
হ্যাঁ, 1,25,000, মাত্র 1,25,000, 5 মাসের প্রেগনেন্ট।
তারপরে দেখছেন হ্যাঁ ২ নম্বর প্রেগনেন্ট। ২ নম্বর প্রেগনেন্টটা জাতমানটা ভাই?
ভাই এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটাও 5 মাসের প্রেগনেন্ট, প্রথম একবারে প্রথম বাচ্চা দিবে।
এটাও ৫ মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
জি না, এটা 2 দাঁত।
এটা কি অদাঁত নাকি? ২ দাঁত হয়ে গেছে।
জি,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
কালার কম্বিনেশনটা দেখেন, তারপরে হচ্ছে গরুকে দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, ওলান পালানটা দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা, তাহলে এটা প্রেগনেন্ট আছে 5 মাসের, আর দাঁতে আছে 2টা।
5 মাসের ভাই, দুইটা,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম সুস্থ সবল। দর্শক ভাইরা তারপরে আসি দেখে শুনে নেবে।
তাই ভাই 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, 2 নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন 1,30,000।
জি ভাই।
তাই ভাই এখানে 1 নম্বর আর 2 নম্বর দুটা সিঙ্গেল দাম দেওয়া আছে, আর 1 নম্বর 2 নম্বর যদি একসঙ্গে নেওয়া যায় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
ভাই একদম ফিক্স দাম থাকবে 2,40,000 টাকা। যে কোনো দর্শক ভাই যদি দুইটা একসাথে নিতে চায়, দুইটাই 5 মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট যদি নিতে চায় একদম ফিক্স দাম 2,40,000 টাকা, বাটা রেট। এর থেকে কম দামে আর আশা করি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
তাই ভাই দুইটা প্রেগনেন্ট দেখালেন, আর এই প্রেগনেন্ট দুইটা তাহলে কিভাবে নিতে পারবে দর্শকরা?
এই প্রেগনেন্ট দুইটা নিতে হলে আমাদের ফোন নাম্বার স্ক্রিনে আছে 01330558729, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই আমাদের এখানে আসতে চায় তাহলে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা, অর্থাৎ অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. হাট থেকে রাস্তা দিয়ে আসতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে খামারে হাঁটে আসতে।
আচ্ছা, এখানে এসে বকনা প্রেগনেন্ট রেডি সবই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবই আছে, সব কিছু এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
তাই ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।